ঢাকা কলেজের সংগ্রামী বন্ধুগণ, যারা আজকে আমাদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনে এসেছেন সবাই পাশে আসেন, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। আপনারা সবাই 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 মাইকের পাশে আসেন। বাইরে ঢাকা কলেজের ঢাকা কলেজের বাইরে ঢাকা কলেজের বাইরে ঢাকা কলেজের বাইরে ঢাকা কলেজের বাইরে আপনারা সবাই ক্যাম্পাসে যদি যদি কেউ না যান, যদি কেউ না যান তাহলে আমরা কিন্তু অন্য কিছু মনে করবো যে আপনারা আন্দোলন নষ্ট করতে আসছেন। আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করবো। আপনারা কেউ ওই পাশে যান, প্লিজ ওই পাশে যান, আরেক ওদিকে যান, আরেক ওদিকে যান। একটু কথা বল। আমরা একটু শান্ত হই, একটু শান্ত হোক। আমরা কর্মসূচি আসছি, আমাদের কর্মসূচি শেষ হয় নাই। আমরা কলেজ গেটে অবস্থান করবো, আবার আমরা যাব, বাধা দিলে আবার আমরা যাবো। আমরা একটু যাও যাও যাও, গেটে যান ভাই, ঢাকা কলেজ সবাই। Police আজকে আমাদেরকে বাধা দিয়েছে, সুশৃঙ্খল, আমরা কোনো ঝামেলা করতে চাই না। আমরা সরকারকে মেসেজ দিতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে দাবি আদায় করতে চাই। ঢাকা কলেজ কোনো অন্যায় মানে না, ঢাকা কলেজ কোনো অন্যায় মানে নাই, মানবেও না। আমরা পুলিশের সাথে ভালো ব্যবহার করেছি, Police বাধা দিয়েছে, আমরা আমাদের কর্মসূচি শেষ করি নাই। আমরা আমাদের গেটে অবস্থান করবো, আমরা গেটে অবস্থান করবো, ঢাকা কলেজ গেটের সামনে অবস্থান করবো আমরা।
আমরা থাকবো পড়ার টেবিলে, সেখান থেকে আমাদের রাজপথে নিয়ে আসছে, আমাদের যৌক্তিক দাবিকে অগ্রাহ্য করছে। আমরা রাজপথে থাকতে চাই না, রোদে বৃষ্টিতে ভিজতে চাই না। আমরা চাই একটা যৌক্তিক সিদ্ধান্ত, যার ফলে আমরা আমাদের দাবি মেনে নিতে পারে তারা।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা কোর্টের বিষয়, কোর্টে চলে গেছে।
না না, আমরা কোর্টের বারান্দা যেতে চাই না, আমরা ছাত্র সমাজ।
ঢাকা কলেজের সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা গত কয়েকদিন যাবৎ আমাদের ছাত্র সমাজের প্রাণের এক দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে ঘাম ঝরাচ্ছি। আমরা অত্যন্ত হতাশ। আজকে দেখেছি যে আমাদের শান্তিপূর্ণ যৌক্তিক প্রোগ্রামে Police বাইরে বাধা দিয়েছে। আমরা বলতে চাই, সংবিধান নাগরিকদের শান্তিপূর্ণভাবে মিটিং মিছিল সমাবেশ করার অধিকার দিয়েছে, সেই অধিকার ক্ষুণ্ণ করতে আপনারা পারেন না। আমরা তো ভাই এখানে যারা দাঁড়ায় আছে, কারো হাতে কি কোনো লাঠি আছে? কারো হাতে কি কোনো অন্য কোনো কিছু আছে? আমরা কি সবাই নিরস্ত্র না? তাহলে নিরস্ত্র জনগণের উপর, নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর Police বাইরে কেন বাধা দিবে? আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে Police ভাইদের এই আচরণকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা গত পাঁচ জুন থেকে ঢাকা কলেজ থেকে আমরা সায়েন্স ল্যাব নীলক্ষেতে বাংলা ব্লকের কর্মসূচি করছি। কোথাও কি কারোর সাথে ঝামেলা হয়েছে? আমরা কি কোনো বাসে একটা ডিল মেরেছি? আমরা কি কাউকে গালি দিয়েছি? আমাদের একটা শান্তিপূর্ণভাবে প্রোগ্রামে, যৌক্তিক প্রোগ্রামে Police ভাইদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারাও আমাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের ভাই সন্তানরাও কিন্তু চাকরি লাগবে তাদের। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা স্পষ্ট করে বলতে চাই একটা কথা, ছাত্র বন্ধুদের ছাত্র বন্ধুদেরকে বলতে চাই ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, Police ছাত্র ভাই ভাই, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু পুলিশকে যদি কেউ ব্যবহার করতে চায়, ছাত্র সমাজের বিরুদ্ধে যদি ব্যবহার করতে চায়, আমরা ছাত্র সমাজ রাজপথ ছেড়ে চলে যাব না। আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা ছাত্র সমাজের এক দফা দাবি মেনে নিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যেতে সহযোগিতা করুন। আমরা পুলিশের সাথে ঝামেলা করতে চাই না, সরকারের সাথে ঝামেলা করতে চাই না, কারো কাছে ঝামেলা করতে চাই না। আমাদের যৌক্তিক দাবি আদায় না পর্যন্ত আমাদের লাগাতার।
ঢাকা কলেজের বাইরে প্লিজ আপনারা রাস্তাটা ছেড়ে দিয়ে গেটে আসেন, গেটে আসেন, গেটে আসেন। আমরা কর্মসূচি শেষ করি নাই, আমরা এখানে দাঁড়া দাঁড়ায় কথা বলবো, আমরা আবার যাবো। আমাদের কর্মসূচি শেষ হয় নাই, আমরা আমাদের ক্যাম্পাস এরিয়াতে আছি। Police ভাইয়েরা, Police ভাইয়েরা, আমরা কিন্তু আমাদের গেটে আছি, আমরা কিন্তু আমাদের গেটে আছি। আপনারা কোনো রকম ঝামেলা করবেন না। আমরা আমাদের গেটে দাঁড়াই থাকবো না, বসে থাকবো, সেটা আমাদের সিদ্ধান্ত। আপনারা আপনারা এখান থেকে চলে যান। Police ভাইয়েরা আপনারা চলে যান এখান থেকে, আমরা এখানে দাঁড়াবো। আমরা ক্যাম্পাসের সামনে আছি, আমরা ক্যাম্পাসের সামনে আছি, এটা আমাদের রাইট। আপনারা এখানে বাধা দিতে পারবেন না, আপনারা এখান থেকে সরেন। Police ভাইয়েরা আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এখান থেকে সরে যান। আমরা আমাদের গেটের সামনে আছি, আমরা গেটের সামনে আছি, আমরা আমরা গেটের সামনে আছি, আমরা আমরা আমাদের পটকে আছি। সবাই সবাই গেটের সামনে আসেন, আমরা সাংবাদিকদের সাথে কথা বলবো। সবাই গেটের সামনে আসেন, কাইন্ডলি সবাই গেটের সামনে আসেন। এই ঢাকা কলেজের বাইরে কাইন্ডলি সবাই গেটের সামনে আসেন, আমরা কথা বলবো, গেটের সামনে আসেন। এই ব্যানারটা নিয়ে এদিকে আসেন। এই চলে গেছে। আরে আমাদের আন্দোলন শেষ হয় নাই, আমরা মাত্র শুরু করেছি, মাত্র শুরু করেছি। Police দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। Police দিয়ে আন্দোলন, Police দিয়ে আন্দোলন, অ্যাকশন, অ্যাকশন, ঢাকা কলেজের অ্যাকশন, Police দিয়ে আন্দোলন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, Police দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এই Police ভাইরা, আমরা আমাদের মূল পথে আছি। দায়িত্বরত Police ভাইকে অনুরোধ করতেছি, আমরা আমাদের মূল পথে আছি, এখানে আপনাদের থাকার কোনো, আমরা সাংবাদিকদের সাথে।